যাদের মনে হচ্ছে না যে কী করবো, আমি কী করবো, করতে পারছি না কিছু, চাইছি করতে, করছি, বাট ঘুরে ফিরে সেই জায়গাটা এসে দাঁড়াচ্ছি, বাট কিছু করতে পারছি না। মন করছে এটা করি, মন করছে এটা করি, মনে হয় এটা করা উচিত না, বাট সেটাই করছি, মনে হচ্ছে এইটা করা উচিত, সেটা করছি না। কীভাবে এটার সলিউশন কী, কীভাবে এটা ফিক্স করবো? আমি চাইছি বাট পারছি না, সলিউশন বানাচ্ছি, এটা কাজ করছে না। রিয়ালিটি is, তোমাকে এই ভিডিওতে বেশি জ্ঞান দেবো না, এই ভিডিওতে সিম্পল কয়েকটা কথা বলবো, সেটা তুমি যদি অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করো তোমার লাইফে তুমি অনেকটা প্রোগ্রেস দেখবে। সিম্পলি একটা কথা বলছি, তুমি ভাবো যে তুমি পুকুরের পাশে সাইকেল নিয়ে যাচ্ছ এবং তোমাকে কেউ ঠেলে দিলেও কী হবে, তুমি পুকুরে গিয়ে পড়লে, বাট তুমি সাঁতার জানো না, তুমি এবার কী করবে? না চেয়েও তুমি পুকুরে হাত পা মারবে, তুমি না ভেবেও হাত পা মারবে। কেন? তুমি যদি হাত পা না মারো তুমি ডুবে মরবে। রিয়ালিটি is তোমাকে এই সিচুয়েশানে যেতে হবে। এবার তোমাকে বলছি না ভাই তুমি পুকুরে গিয়ে ঝাঁপ মারো মরে যাও, তোমাকে বলছি এটা যে তুমি যেই পিরিয়ডে রয়েছো, তুমি যেই লেভেলে আছো সেখানে তুমি কমফোর্টেবল রয়েছো। এই কমফর্ট জোনের কারণে তুমি সবসময় খুশি রয়েছো, কোনো সময় দুঃখ রয়েছে, বাট সেই খুশি দুঃখের মাঝখানে তুমি এমন একটা পয়েন্টে রয়েছে যেখানে তুমি কমফর্টেবল রয়েছো। এর ফলে কী হচ্ছে, তুমি কিছু করতে পারছো না। এবার তোমাকে যেতে হবে আনকমফোর্টেবল জায়গায়, যেমন পুকুরে পড়া তোমার অটোমেটিক হাত পা চলে, ঠিক তেমনই তোমার লাইফে এমন পর্যায়ে যেতে হবে যেখানে তোমার জন্য অটোমেটিক তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারো। ঠিক তেমনই তোমাকে করতে হবে সোশ্যাল মিডিয়া কুইট, তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে আসতে হবে। সেটা হতে পারে ইউটিউব, সেটা হতে পারে ফেসবুক, সেটা হতে পারে ইনস্টাগ্রাম, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ, যে কোনো সোশ্যাল মিডিয়া বন্ধ করতে হবে। সিম্পলি মিন তুমি যে মোবাইলটা ইউজ করছো সেটা হচ্ছে ফোন করার জন্য ইউজ হবে, এছাড়া আর কোনো কারণে ইউজ করা যাবে না। এটাই রিয়ালিটি। তুমি যদি এটা করো তাহলে তুমি দেখতে পারবে তোমার লাইফে সব কত রকমের প্রবলেম, কত রকমের ডিস্টার্ব হচ্ছে, তুমি কত রকমভাবে কান্না করছো, তুমি কত রকমভাবে দেখতে পারছো প্রবলেমটাকে, কত রকমভাবে বোর হচ্ছ, তুমি দেখছো, তুমি সরছো, এইটা দেখছো, এইটাই কষ্ট পাবে এবং তুমি অটোমেটিক বেরিয়ে আসবে, কারণ তোমার মধ্যে ফায়ার তৈরি হবে, তুমি আর অন্য কিছুতে ডিস্ট্রাক্ট হবে না। অ্যাকচুয়ালি তুমি যদি এইটা আমার কথা শুনে তুমি যদি অ্যাপ্লাই করো, I hope তুমি আমার থেকে উপরে চলে যাবে, কারণ রিয়ালিটি is আমিও করতে পারছি না এবং এইটাই রিয়ালিটি, তুমিও করতে পারবে না, অ্যান্ড এইটাই রিয়ালিটি, কেউ করতে পারবে না। রিয়ালিটি is এইটাই জীবন, যে তুমি কিছু পারফেক্ট করতে পারবে না, পারফেকশন এখানে এক্সিস্ট করে না। তুমি প্র্যাকটিস করবে, হয়তো তুমি ব্যর্থ হবে, আবার করবে, আবার ব্যর্থ হবে, কী প্রবলেমটা কী রয়েছে, ঠিক আছে। সাইকেল তুমি একদিন শেখোনি, হাঁটা একদিনে শেখোনি, দাঁড়ানো একদিন শেখোনি, ঠিক তেমনই এরকমই তুমি শুধু এই কথাটা শোনো, সোশ্যাল মিডিয়া কুইট করো, সিম্পলি পুকুরে যেমন ঝাঁপ দিয়ে তুমি পড়ে যাও, নিজেকে কষ্ট দাও, থাক তেমনই তুমি অটোমেটিক হাত পা চালাবে এবং এই লাইফের পিরিয়ড থেকে বেরিয়ে আসবে। এই ভিডিওটা এরকমই, তুমি ভাবছিলে অনেক কিছু পেয়ে যাবো, বাট এই জিনিসটা এরকমই। তোমার শুনতে হয়তো খুব কম লাগছে, শুনতে হয়তো খুব ছোটো লাগছে, শুনতে হয়তো মনে হচ্ছে খুব সোজা, বাট রিয়ালিটি এটা খুব কঠিন। অ্যান্ড তুমি যদি এটা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করো তোমার লাইফে প্রচুর ইম্প্যাক্ট আসবে, এইটাই সত্যি। অ্যান্ড আমি যেই সময় লাইফের এইটা করেছিলাম সেটা আমার লাইফে অনেক ইম্প্যাক্ট। এই ভিডিও পর্যন্তই, খুব ছোটো, বাট I hope তোমাকে এই ভিডিও অনেক হেল্প করবে এবং এই ভিডিও তুমি অন্য কাউকে শেয়ার করতে পারো যাতে তার লাইফে বেটার হয়। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।